আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি নিয়ে আসছি বিবি খানা পিঠা। আর এটা হচ্ছে মাত্র একটি তেছপাতা দিয়ে আমি বানিয়ে ফেললাম। দেখেন পিঠাটা, এই যে হলো তেজপাতার ভিতরে ছিল, দেখেন প্রত্যেকটা লেয়ার আসছে। আর এটা বানানোর জন্য যেগুলো উপকরণ লেগেছে, এটা হলো সুজি, চিনি এবং গুঁড়ো দুধ, আর দুটো ডিম নিয়েছি। আর এখন একটি একটি করে উপকরণ মিক্সড করব। এখন আমি ডিম ভেঙে দিচ্ছি। না টেনে পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখুন, স্কিপ করুন, দেখবেন আপনি পিঠাটা খুব সুন্দরলি বানাতে পারবেন। দিয়ে দিলাম নুন অল্প একটু পরিমাণ, আর এখানে চিনি দিয়ে দিচ্ছি 1 ফুট কাপের 1 কাপ। অল্প কিছু অংশ রাখলাম, যদি লাগে আমি একটু পরে দেব। হ্যান্ড মেকার দিয়ে এখন এটাকে মিক্স করে নেব। এখন এখানে নিয়েছি আধা ফুট কাপ গুঁড়ো দুধ, এটা আমি সবটাই দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি আধা কাপ লিকুইড দুধ। দুইটে চারটে মিশ্রণকে আমি এখন সুন্দর করে মিক্স করে নেব হ্যান্ড মেকার দিয়ে। তো এটা একটু সময় নিয়ে মিশাতে হবে, না হলে যে গুঁড়ো দুধটা আছে ওটা দলা পাকিয়ে থাকবে। এই দেখুন আমি কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাচ্ছি। হ্যাঁ, এইভাবে সুন্দর করে মিশিয়ে নেবেন। দেখুন, যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা শেয়ার, একটা লাইক এবং একটা হার্ট দিয়ে দিবেন। কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা সাপোর্ট দিলে আমি সামনে ইনশাল্লাহ আরও ভিডিও, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এখন দিয়ে দিলাম বেকিং পাউডার 2 চিমটি পরিমাণ। আর এখন নিচ্ছি আমি চিনি। চিনিটা অবশ্য সুজি নিচ্ছি, সরি সুজি। সুজিটা আমি অল্প অল্প করে নিয়ে নেব। পাতলা হয়ে গেছে, এখন আরও সুজি দিব। এভাবেই আমি সবগুলো সুজিকে নিয়ে নেব।
একটু পরিমাণ হ্যাঁ সুজি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, সবগুলোই আমি এখন দিয়ে দিলাম। দেখেন এলে লিকুইডটা ঘন হয়ে আসছে, এমনই ঘন থাকবে। দেখুন হ্যাঁ, একটু পরিমাণ চিনি লাগবে, আমি এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। আমার এটা প্রায় করা শেষ। এখন এই যে হলো সোনার চান তেজপাতা, এটা দিয়ে আমি পিঠা বানাবো। চুলো ওপেন করে দিয়েছি, এখন তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই আমি পিঠাটা বানানো শুরু করব। দেখছেন কতটুকু পরিমাণ তেল দিয়েছি, যাতে করে আমার একটা পিঠে পরিপূর্ণ হয়ে যায়। আর এইগুলা দিয়ে কিন্তু আমার একটাই পিঠা হবে অবশ্য। দেখেন আমি একটা তেজপাতা দিয়ে একটাই পিঠে বানাচ্ছি। তেজপাতাটাকে একটু গরম করে নিচ্ছি, যাতে করে পিঠার কিছু অংশ ওটার সাথে লাগে, না হলে তো থাকবে না। এভাবে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা সর্বপ্রথম অংশ কেমন হলো, হালকা হয়েছে। এখন এটাকে উঠিয়ে নিয়েছি। এখন আবার এটাকে পিঠের গোলা দিয়ে হ্যাঁ এভাবেই আমি একের পর এক ভাবে ভাজবো আর এটার সাথে মিশ করব। আপনারা দেখতে থাকুন। আমি উল্টে দিচ্ছি, দেখেন এই যে আবার দেখছেন পিঠাটা কত বড় হয়েছে। এই যে আবার নিয়েছি, এটাকে আবারও দিব। এভাবেই শেষ পর্যন্তই আমি করতে থাকব। এটা অবশ্যই হাত দিয়েই করতে হবে। লাস্ট ফিনিশিং এটা কাছে নিয়ে নিলাম, কারণ অনেক বড় হয়ে গেছে, এটাকে দূর থেকে আর দেওয়া সম্ভব না।
আশা করি সবাই ভিডিওটা ভালো লাগছে কিনা জানি না, কমেন্টে জানাবেন পিঠাটা কেমন হয়েছে, বানানো সুন্দর হলো কিনা। দেখছেন আবার উঠিয়েছি, এভাবে এখন বড় হয়েছে তো। এই দেখুন, দেখছেন পিঠাটা কত বড় হয়েছে।